আমাকে দাও, দিয়ে দাও আমাকে। বললাম।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদের ব্লগটা একটু লেট হলো আপলোড দিতে, যেহেতু গ্রামের বাড়ি আছে, তাও আবার শ্বশুর বাড়ি, তো একটু লেট হয়ে গেল আপলোড দিতে। তো ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠছি, এত সকালে মনে হয় আগে কখনোই উঠিনি। তো বুঝতে হবে, আগে ছিলাম বাপের বাড়ি আর এখন তো আমার শ্বশুর বাড়ি ঈদ করতে হয়, আর তখন তো একটু উঠতেই হবে। 5:36 বাজে, এর আগে আমি কিন্তু ঘুম থেকে উঠছি। তো এখন ভাবলাম যে ব্লগটা স্টার্ট করি। আমি কিন্তু আমার শাশুড়িকে বলছিলাম যে মা আপনি আমাকে ডাক দিবেন সকালবেলা, আমি উঠবো আপনার সাথেই। তো না হলে কিন্তু মা ডাক দেয় না, দেখা যায় যে আমি এখানেও কিন্তু 10টা পর্যন্ত ঘুমাই, 9টা পর্যন্ত ঘুমাই থাকি। আমি আমার ইচ্ছা মতোই উঠি, কিন্তু আজকে আমি মাকে যেহেতু বলছিলাম, মা ডাক দিছিল, তারপরে উঠে সেমাইয়ের জন্য দুধ গরম দিলাম। আর এখানে যে পিচি পিচি এগুলো আমার ননদ হয়, যাই হোক ওরা হচ্ছে এসে হচ্ছে মানে আমাকে সকালবেলায় এসে বলতেছিল হাতে মেহেদি দেখবে কেমন রং হয়েছে। তো
ওর ভাই না থাকলে ওগুলা করে ওগুলা কোন বাড়ি ধরবি?
হ্যাঁ, তুই জানিস।
আমি তাকে একটু করছি।
অভ্যাস হয়ে গেছে আমার, আমি আর খুঁজতে পাইনি। আম্মু খুঁজে।
কখন উঠছো তুমি? কখন উঠছো?
রাত 3টের দিকে উঠে যায়।
ওরে।
<laughs>
সেমাইয়ের জন্য দুধ গরম হয়ে গেছে, ওই সাইডে চুলায় রেখে দিয়েছি। আর এখন হচ্ছে মুরগি রান্না করব। তো সকালবেলা মুরগি রান্না করব, কিছুক্ষণ পর বাবা হচ্ছে গরুর মাংস রান্না আনবে, তো ওটা রান্না করবো একটু পরে। তো একদম ভোরেই হচ্ছে আমরা মুরগিটা রান্না করতেছি, যাতে সবাই একদম সকালবেলা উঠে সেমাই খেয়ে মুরগিটা আর কি রান্না করলে ওরা খেয়ে যেতে পারে।
লবণ দিয়ে করে নিবা, তাহলে আর লাগবে না।
তো এখানে এই যে ভাজা সেমাই এগুলো আর কি রাখা আছে, আরও লাচ্চা সেমাই সবই আছে। তো এই সাইডে হচ্ছে দুধটা নামায়ে আমার শাশুড়িমা হচ্ছে গরম যেহেতু দুধ একটু ঠান্ডা করে তারপর সেমাই দেবে, তো নামায় রেখে সেমাইটা বাইরে বের করে রেখে গেছে। আর এই সাইডে আমি হচ্ছে পোলাও রান্না করব। তো পোলাওয়ের জন্য এখানে হচ্ছে আমি চাল হচ্ছে ধুয়ে নিব। তো শ্রাবণ হচ্ছে বাজার থেকে এই চালের প্যাকেটগুলো কিনে আনছে। তো এখন হচ্ছে 2 কেজি চাল আজকে আমাদের খাবারের জন্য রান্না করে নিচ্ছি। তো এখানে আমি চালগুলো ভালো করে ধুয়ে আর কি জালি দিয়ে পানি ছেঁকে তারপর রেখে দিব। তারপর হচ্ছে পোলাওটা বসাবো। আর এই সাইডে হচ্ছে এখন আমি পাতিল বসাই দিলাম আবার চুলায়। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি আর কিশমিশ ভেজে নিচ্ছি। এই দুইটা আর কি ভেজে বেরেস্তা করে উঠায় রাখবো।
তারপর লাস্টে হচ্ছে এসে দিব। আর এত মানুষের রান্না একটু করতে গিয়ে একটু অন্যরকম লাগতেছিল, যেহেতু আমার রান্না কেমন হবে কি দেখি কেমন একটা মানে মনের ভিতরে লাগতেছিল। আর এই সাইডে আমার দাদা শ্বশুর আসছে, আর নামাজে যাবে, এই কারণে নামাজে যাওয়ার আগে একটু সিমাই খেয়ে নিচ্ছে। আর এইদিকে আমি দেখলাম যে সিমাইয়ের সাথে মুড়ি দেয়, আমাদের ওইদিকে কিন্তু একদমই না, সিমাই এমনিতেই খাই। আর এদিকে আমি দেখলাম যে সিমাই আর মুড়ি দিয়ে খাচ্ছে। তো এখানে এই যে দাদা শ্বশুরকে মুড়ি দুই রকমের সেমাই দেওয়া হয়েছে, খেয়ে নামাজে যাবে। সবাই আর কি নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে। আমি ভাবলাম যেহেতু আমার আগে উঠছি, রান্নাবান্না শেষ, এখন আমি একটু মেহেদি লাগাই। তো এই যে আমার হাতের মেহেদি, আমি বসে বসে একটু মেহেদি লাগাইলাম। আর যেহেতু আমার মেয়েটাও ঘুমাচ্ছিল, ভাবলাম এই যেই আমার সুযোগ, নিজের হাতে নিজে একটু মেহেদি দিলাম। তারপর শ্রাবণের পাঞ্জাবিটা বের করে আনলাম। শ্রাবণ ঈদের জন্য এই পাঞ্জাবিটা নিছে। তো পাঞ্জাবির কালারটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এইটা সারা থেকে নেওয়া হয়েছে। ওর পাঞ্জাবির যে কালারটা, মানে এটা একটা কলিজা টাইপের কালার। শ্রাবণ বলতেছিল যে এটা নিবে না, ওকে নাকি এটা মানাবে না, বাট এই কালারটা আমার মনে হয় যাকে মানে যেই পরবে তারই ভালো লাগবে। তো শ্রাবণ গোসল টোসল করে এখন প্যান্ট ট্যান্ট পরে টোরে রেডি হচ্ছে, নামাজে যাবে। আসলে ঈদের দিন সকালটা আসলে <laughs> খুবই জমজমাট হয়, আমার কাছে তাই মনে হয়। যখন ছেলেরা নামাজে যায় একটা ভালো লাগা কাজ করে। তো পাঞ্জাবিটা একদমই সিম্পল, অত বেশি কাজ করা না। ইদানিং তো দেখতেছি পাঞ্জাবিগুলা ওই যে কাজ টাজ করা মনে হয় থ্রি পিসের মতো। তো আমি বললাম যে না, ওইগুলো নেওয়ার দরকার নাই, তুমি এটাই নাও। আর ওইগুলো নাকি ছেলেদের পরতেও হয় না। তো যাই হোক, আমার ওইগুলো তেমন একটা পছন্দ হয়নি, এটাই আমার কাছে ভালো লাগছিল, তো ওকে আমি এটাই নিতে বলছিলাম। তো যাই হোক, ওর গায়ে আমার কাছে তো মনে হচ্ছে যে ওকে অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। আমার জামাইকে তো সেই কিউট লাগতেছে। আমি ওকে বলতেছিলাম যে শ্রাবণ সাবধানে টাবধানে থাকো, তোমার প্রতি কিন্তু সবাই ক্রাশ খাবে। যাই হোক, যেহেতু আমি না পাঞ্জাবিটা কিনে দিচ্ছি এই কারণে এই কথাটা বলতেছি, বেশি বেশি বলতেছি যে ভালো লাগতেছে, ভালো লাগতেছে। যেহেতু নিজে কিনছি, নিজের প্রশংসা তো একটু করতেই হবে। আর আপনারাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন শ্রাবণের পাঞ্জাবিটা কেমন হয়েছে, তার ঈদের পাঞ্জাবি। তো মা এখানে দাঁড়ায় আছে, কারণ হচ্ছে শ্রাবণকে সুরমা দিয়ে দিবে। তো এইটা ও অনেক অনেক মিস করে যখন ঈদ করতে আসতে যখন পারে না। আপনারা যারা আগের ভিডিও দেখছেন তারা জানেন, এই মানে এটা আমারও খুব ভালো লাগে। মা দাঁড়াইছিল, ও যখন রেডি হচ্ছিল যে ও কখন রেডি হবে আর মা ওকে সুরমা দিয়ে দিবে। আর শ্রাবণ তো চোখ টিপ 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 করেই যাচ্ছে। আমি বলতেছি যে দেওয়া হচ্ছে না, তুমি চোখটা একটু ঠিক করো। আর সে চোখ দেখেন কি করতেছে। আর মাশাআল্লাহ আমার জামাইয়ের চোখগুলা কিন্তু অনেক সুন্দর আর অনেক বড় বড়। তারপর এই যে আমি ওর হচ্ছে জুতা পরাই দিচ্ছি। আমি কিন্তু বলতে গেলে এক প্রকার সালাম এখানে আমার করা হয়ে গেছে।
তো জুতা না, এটা স্যান্ডেল, ও স্যান্ডেল কিনছিল পরার জন্য, এটা অ্যাপেক্স থেকে নেওয়া হয়েছে। তো এখনও ওকে হচ্ছে আমি পরাই দিচ্ছিলাম। তারপরেও ঈদের সালামি কিন্তু আমি এখনও পর্যন্ত পাইনি। শ্রাবণ যদি আমার ব্লগটা দেখে আর তাহলে তো জানবেই, এখনও পর্যন্ত আমি ঈদের সালামি পাইনি। আর আপনারা তো দেখলেনই আমি জুতা পরাই দিছিলাম, এই সময় আমাকে আসলে সালামি দেওয়া উচিত ছিল, বাট দেয়নি। যাই হোক, ও নামাজে চলে গেল। আর আমার মেয়ে এখনও চিৎপটাং হয়ে ঘুমাচ্ছে। আর নামাজ ছিল 8:30টায়। ওর ঘুমানো দেখে আমি বলতেছিলাম যে একটু ভিডিও করে রাখি, বড় হলে দেখবে। ও ঘুমায় একদমই বেহুশ হয়ে আছে, এত কিছু হচ্ছে ওর কোনো হুঁশই নাই। আর এই যে আমার মেহেদি অলরেডি শুকাই গেছে। তো আমি হচ্ছে কিছুক্ষণ পরই গোসল করব, গোসল করে এটা একবার ধুয়ে রাখবো। আর এখানে হচ্ছে আতিক আর মিম লেখছি, তারপর একটা লাভ দিছি। আর এই যে আমাদের ভালোবাসা, আমাদের আরশিয়া উঠে পড়ছে, ঘুম থেকে উঠে দেখেন চুপ করে শুয়ে আছে। এই দৃশ্য ভিডিও না করলে হয় বলেন? ঈদের দিন ঘুম থেকে উঠে মেয়েটা চুপচাপ এক ধ্যানে তাকায় আছে, মাশাল্লাহ। তো ওকে আমি বলতেছিলাম আরশিয়া ঘুম থেকে ওঠো, ঈদ মোবারক তোমাকে। আর ও মাশাল্লাহ চুপ করে শুয়ে আছে, কোনো কথাই বলতেছে না আমার সাথে। তারপর এখন হচ্ছে আমি গোসল করব। আর ভাবলাম যে আমার ঈদের সকালের ড্রেসটা আপনাদের সাথে শেয়ার করি। সকালে পরার জন্য আমি এই জামাটা আনছিলাম, আর এইটা কিন্তু এখানে এসে আমি তৈরি করে নিছি। তো এটা হচ্ছে সাদা কালো মিক্সড। আমি ভাবলাম যে একটু গরম পড়বে যেহেতু, তো একটু হালকা কালারের ড্রেস নেই। তো এই কালো কালার আর সাদা কালারটাই আমার কাছে মনে হলো যে বেস্ট হবে সকালবেলা পরার জন্য। আর এটা সুতি ছিল। তো এটা সাদা এই যে পায়জামা, আর এটা হচ্ছে সাদা ওড়না, আর ওটা হচ্ছে জামা। তো এটা ছিল আমার সকালের ঈদের ড্রেস। এখন আমি গোসল করতে যাব। ঈদের দিন আসলে বিছানার চাদরটা কেন জানি চেঞ্জ না করলে মনে শান্তি লাগে না। তো আরিফাকে বললাম বিছানার চাদরটা চেঞ্জ করে নিতে। এতক্ষণ যেহেতু আরশিয়া ঘুমাচ্ছিল, এই কারণে চাদরটা মূলত সকালবেলায় চেঞ্জ করতে পারিনি। তো এই যে আমি গোসল টোসল করে আসছি, এর ভিতরে হচ্ছে সবাই চলে এসেছে নামাজ থেকে, আর এসে বলতেছে খাবার দিতে। আমি তো তাড়াহুড়া করে চলে এসেছি। আর এই যে আমার আজকে যে পোলাওটা রান্না করছি সেইটা শ্রাবণ আমাকে আরও রান্না করতে বলতেছিল, বাট আমাদের কারোরই সেরকম একটা এনার্জি ছিল না, কারণ অন্যান্য কাজও থাকে বাসার। তো সকালবেলা এই যে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করলাম। আর এইখানে হচ্ছে আমি বাটিতে খাচ্ছি দেখেন। তো আরশিয়াকে খাওয়ানোর চেষ্টা করলাম, ও খাচ্ছিল না, তো আমি হচ্ছে বাটিতেই বসে পড়ছি সেইটাই। তো শ্রাবণকে বলতেছি যে তুমি দেখাও যে আমি বাটিতেও খাচ্ছি, শ্বশুরবাড়ি এসে কত খাই। খাওয়া দাওয়া শেষ করে আরশিয়াকে একটা ড্রেস পরায়ে আমরা একটু বাইরে আসলাম। তো ওকে একটু ঘোরানোর জন্য, ও হচ্ছে ঘরের ভিতর থেকে একটু বোরিং হচ্ছিল, বেলকনিতে নিয়ে গেলাম। ও দেখলাম যে মুরগি ডাকতেছে, তো ভাবলাম যে ওকে একটু বাইরে নিয়ে আসি। মাশাআল্লাহ আরশিয়া এখন মুরগিকে ডাকতেছে দেখেন। তো সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমাদের ঈদ তো মোটামুটি বোরিং কাটতেছে, খুব বেশি একটা ভালো কাটেনি। আমি ভাবছিলাম ঘুরতে যাব, কিন্তু শ্রাবণে তখন গরজই ছিল না, আর যখন গরজ হয়েছে তখন হচ্ছে আরশিয়া ঘুমায় পড়ছিল আবার দুপুরবেলা, এই কারণে যেতে পারিনি।
আন্দাজে আমার গরজ সব সময় ছিল।
না না, তোমার গরজ ছিল না।
তুমি কি কারণে এটা বলছো তুমি?
হ্যাঁ, ও হচ্ছে আমরা সবাই বলতেছিলাম যে চলো ঘুরতে যাই, ও বলতেছে একটু পর যাই, একটু পর যাই, এরকম করতে করতে ও কোথাও ঘুরতেই নিয়ে যাইতে পারিনি।
হুম।
আর ঈদের সালামি তো দূরেই থাক, মানে ঘোরা। তারপর কি আর করব, নিজে থেকে একটা কলমির ফুল তুলে নিলাম, তুলে কানে গুঁজে নিলাম, যেহেতু আমাকে ফুল দেওয়ার কেউ নাই।
ওরে বাবা রে, ওয়াও।
ফুল দেওয়ার কেউ না থাকলে
ও তাই, মানে তুমি কি আহ্বান করতেছো ফুল নেওয়ার জন্য?
কেন ফুল তো আমাকে তুমি দাওনি, তাই না?
আচ্ছা আচ্ছা,
তা মানুষের হাজব্যান্ড তো মানুষকে ফুল দেয়, তুমি তো দিলা না। তো আমি তো এটা কি করবো এখন, নিজে থেকে নিলাম আর কি।
ওকে।
তো এই যে আমার মেয়েটাকে ভাবলাম যে একটু দেখাই, মেয়েটাই যে নিউ ড্রেস পরছে, নিউ জুতা পরছে, তো ওকে একটু দেখাচ্ছি। আর ও তো কলা গাছ ধরে দাঁড়ায় আছে, মানে কলা গাছ মনে হচ্ছে ওর বন্ধু নাহলে বান্ধবী, যাই হোক কলা গাছ ধরে সে দাঁড়ায় আছে আর হাসতেছে। তো এই সাইডে দেখলাম যে সুন্দর মানে কলা হয়েছে, গাছগুলো খুব বেশি একটা বড় না, একদমই ছোট ছোট। এই যে দেখেন মাত্র কলা হচ্ছে, জানি না কলা বড় হলে গাছই মনে হয় ভেঙে পড়বে এরকম টাইপের মনে হচ্ছে। আর এই মোচা খাইতে আমার অনেক বেশি ভালো লাগে, মোচা যে ভর্তা সেইটা আর কি। আর আরিফা এখানে হচ্ছে আরিফার মেহেদি দেয়া মানে আপনাদের সাথে দেখাচ্ছে। তো হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন দিছিল, এই ডিজাইনটা মনে হয় এখন কমন, আগে আমি অনেকবার দিছি, জাস্ট ওর হাতের উপর আমার হাতটাও একটু দিলাম ওর ভিডিওটা নষ্ট করার জন্য। পরবর্তীতে ও আবারও সিঙ্গেল ভিডিও করছে, হয়তো বা ও ফেসবুকে টেসবুকে আপলোড দিবে। আর আমি আমার মেয়েকে এই ফুলটা আবার গিফট করে দিলাম। আর আমার মেয়েটা মাশাআল্লাহ খুব সুন্দর করে এই ফুলটা গ্রহণ করছে। আমার মেয়েটা আসলে অনেক অনেক বেশি লক্ষ্মী, সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, ও যেন অনেক অনেক বড় হয়, সবসময় যেন অনেক ভালো একটা বাচ্চা হয়ে থাকে। আমি ফুল দেওয়ার পর আরিফা হচ্ছে ওর ফুল ওর কাছ থেকে চাচ্ছিল, তারপরে মাশাআল্লাহ আমার মেয়েটা আরিফাকে ফুলটা দিয়ে দিচ্ছিল।
মারতেছে, এটা কোনো কথা? সকালবেলা এখন পর্যন্ত আমাকে সালামি দেয়নি।
সারাক্ষণ খালি ফোন চাপা, সারাক্ষণ ফোন কি করে গেল? সালামি দেবো, সালাম করো, তোমার পা ধরো ধরো।
তো তুমি, ও মাই গড, ঠিক আছে, ওকে ডান, নো প্রবলেম।
সারাক্ষণ খালি ফোন চাপা কেন রে? বাসায় চল।
ফোন চাপা, আমি পোস্ট দিচ্ছি,
আরশিয়া, বাবা খালি ফোন চাপে কেন? এই তুমি কি পাইছো? থাকবোই না, চলে গেলাম।
অনেক কিছু পাইছো, দাঁড়াও।
যান না যান,
হুম,
এরা দুই ভাই বোন হারামি।
এদিকে তাকাও।
কি হয়েছে আরিফা? আমাকে দেবে মাম্মি ফ্লাওয়ারটা?
প্যান্টটা
আমার হাতের ভিডিও কর ভাই। এমনিতেই ফুলগুলো আসছে। This is for you.
তারপর তুমি
ভাইয়া নিয়ে এখন আসছে আর দেবে।
কি করবো? আসো আসো, পানি খাও, তোমার সুজি রান্না করে খাওয়াবো। আয় এক ফুল পাইছে রে বাবা, আয়। ও বাবা, ফুল নিয়ে নিয়ে মুখি নিচ্ছে। আসো, ওই ফুলটা দাও আরিফা, ওই ফুলটা দাও। ড্রেসের সাথে খুব মানায় আরশিয়া। আমাকে দাও মাম্মি। এ পড়লো পড়লো।
এই ভিডিওটুকু হচ্ছে একদমই সন্ধ্যার আগ মুহূর্তে। ভাবলাম যে নিজেরা কোথাও যেতে পারলাম না, নিজেরাও কোথাও নিজেদের ড্রেসটা পরতে পারলাম না, ঈদের মেন ড্রেসটা। তো আরশিয়াকে ঈদের মেন ড্রেসটা পরাবো। এটা হচ্ছে আরশিয়ার ঈদের মেন ড্রেস, আর এটার প্রাইসটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এটা হচ্ছে 4450 টাকা। এই ড্রেসটা আসলে মানে আমার কাছে মনে হয় যে 1000-1500 টাকা হইলেই ঠিক ছিল, দামটা অনেক বেশি হয়ে গেছে। যাই হোক, এই যে আরশিয়াকে আমরা রেডি করে দিয়েছি, আর এরপর আমরা ছাদে নিয়ে আসলাম। এটা হচ্ছে ওর ঈদের ব্যাগ, সানগ্লাস, ঈদের সব কিছু ওকে পরাই দিছি। আর মাশাআল্লাহ মেয়েটাকে অনেক সুন্দর লাগতেছিল, আর ও খুবই ভাবে ছিল। ওর হচ্ছে কয়েকটা পিকচার তোলানোর জন্যই মূলত ওকে ঈদের ড্রেসটা পরে দিলাম। তো ও কোনোভাবে আর কি ছটফট মানে দাঁড়াবে না এক জায়গায়, ছটফট করতেই আসে করতেই আসে। তারপর নিয়ে চলে আসলাম বাসায়। আর বাসায় আসার পরে সন্ধ্যার পরে হচ্ছে মামা আসলো, মানে আমার মামা শ্বশুর। তো আমরা নাস্তা টাস্তা করার পরে ভাবলাম যে একটু আলুর চিপস খাই, আর এখানে চা বসাই, চার পানি দিয়ে দিছি গরম হওয়ার জন্য। আর আলুর চিপস আমার শাশুড়ি মাই বানাইছে, বগুড়ার মানুষ আলুর চিপস না খেলে হয় বলেন।
এইখানে তো প্রচুর পরিমাণে আলু হয়, আমার শ্বশুরদেরও অনেক আলু হয়েছিল। যাই হোক, সে আলু দিয়ে চিপস তৈরি করে রাখছিল, প্রতিবারই আমার জন্য বাসায়ও পাঠায়। তো এখানে হচ্ছে এই যে চায়ের পানি ফুটে গেছে, চায়ের ভিতর অনেক কিছু মশলা টশলা দেওয়া হয়েছে, আমার শাশুড়ি দিয়ে দিল। তো মা দিয়ে রেখে গেছে, গল্প করতেছে ভাইয়ের সাথে। আর আমরা ভাবলাম যে চাটা রেডি করে নিয়ে যাই। আরিফাকে বললাম একটু ভিডিও করে দাও। ঈদে আসলে আমাদের তেমন কোনো কিছুই হয়নি ঈদের দিন যে আপনাদের সাথে শেয়ার করব, যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি।
তো জানি না আপনাদের কাছে কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। যারা আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। এখানে আমি হচ্ছে মানে বাসায় কিন্তু কেউ অতটা চা খায় না, আমাদের জন্য, আমার মামা শ্বশুরের জন্য এখানে আমি চা তৈরি করে নিলাম। আর বাড়িতে আসছিলাম তখন মোটামুটি গরম ছিল, এখন দেখতেছি প্রচণ্ড পরিমাণে গরম পড়তেছে। দিন যাবে যত গরম হয়তো বা আরও বেশি পড়বে। তো এটাই হচ্ছে আমাদের বিকালের পরের নাস্তা। এর উপর আবার হচ্ছে মাংস টাংস রান্না করছে আমার মা, শাশুড়ি মা। তো আমরা সেগুলোতে রাতের বেলায় ভাত খাবো। আর আলুর চিপস তো আমারও অনেক প্রিয়, আমি হচ্ছে চিনি দিয়ে খাইতে বেশি পছন্দ করি, আর আরিফা এমনি খাইতেই পছন্দ করে। আমার থেকে আমার ননদের হচ্ছে আলুর চিপস বেশি পছন্দ। তো অনেকগুলাই যে ভেজে নেওয়া হয়েছে, এখন আমরা খাবো আর আড্ডা দিব। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া করি, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।